আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমরা ইনানি বিচ থেকে ব্যাক করার পথে রাস্তায় একটু স্টে করেছিলাম সানসেটটা দেখার জন্য। তো এখানে হচ্ছে আমি নামতে পারি নাই, আরিশ তখন আমার কোলে ঘুমাইছিল। তো আমি হচ্ছে অটোর মধ্যে বসে বসেই দেখতেছিলাম আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্য। এই যে দেখেন, টুক করে সমুদ্রের বুকে সূর্যটা ডুবে গেল এক নিমিষে। লাস্টের দিকে কয়েক সেকেন্ডের মধ্যেই এটা যেন নিমিষে একদম মিলিয়ে গেল। তো এই ভিডিওটা করেছে আমার হাজব্যান্ড, ও হচ্ছে একদম মানে একটু কাছাকাছি গিয়ে ভিডিওটা করেছিল। সানসেট দেখতে কতটা ভালো লাগে সেটা আসলে বলে বোঝানো যাবে না, একদম মানে নিজের চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসটা দেখতে পারা এটা একটা অন্যরকম অনুভূতি। এই যে সূর্যটা আস্তে আস্তে করে সমুদ্রের বুকে যেন ডুবে গেল, লাস্টের দিকে একদমই দ্রুত ডুবে গেল। সূর্য ডুবে যাওয়ার পর খুব দ্রুতই অন্ধকার হয়ে যায়, সন্ধ্যা ঘনিয়ে আসে। তো যাই হোক, অনেক সুন্দর একটা ভিউ দেখলাম আলহামদুলিল্লাহ। যদিও আমি কাছে গিয়ে দেখতে পারি নাই, রাস্তা থেকে দেখেছি, সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এখন আমরা এখান থেকে আবারও রওনা হব আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকের রাতটাই আমরা থাকবো, পরদিন 12টায় আমাদের চেক আউট, তারপর আমরা আবার চট্টগ্রামে ব্যাক করব আর কি। আসলে সাথে বেবি থাকলে অনেক কিছুই নিজের ইচ্ছে মতো যখন মানে যেভাবে খুশি সেভাবে ইচ্ছে অনেক কিছু করা যায় না। এই যে আমি অটোতে বসে বসে ভিউ দেখতেছি, তা না হলে তো একদম মানে ওইখানেই চলে যেতাম। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আমার আরিশ খুব মজা পেয়েছে কক্সবাজারে এসে। তো এখন হচ্ছে যাওয়ার পথে আর কোনো ভিডিও করি নাই। তো এখন আমি সন্ধ্যার দিক থেকে আবারও ভিডিওটা স্টার্ট করছি। এখন আর সন্ধ্যা নেই, রাত 8টা বেজে গেছে। আমরা হোটেলে ব্যাক করে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট করেছি কিছুক্ষণ, তারপর হালকা কিছু স্ন্যাক্স খেয়েছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটে গিয়ে হচ্ছে আমরা কিছু শপিং করব। তো আমরা রুম থেকে রেডি হয়ে বের হয়ে এখন আম্মুদের রুমে আসলাম। এখন সবাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আরিশ এখানে দরজা নক করতেছিল। ডোরগুলো হচ্ছে কার্ড সিস্টেম আর কি, ভেতরে কার্ড দিলে কারেন্ট আসবে আর কার্ড দিয়ে ডোর ওপেন করা হয়। এখন সব হোটেলগুলোতেই এই সিস্টেমেরই ডোর থাকে। তো যাই হোক, এই তো সবাই রেডি, আমরা এখন বেরিয়ে পড়ব। আজকেও অনেক রাত পর্যন্ত আমরা বাইরে ছিলাম, মোটামুটি 1:30টার পর পর্যন্ত বাইরেই ছিলাম। যেহেতু পরদিন চলে যাব আর আমাদের শপিং টপিং এখনও তেমন কিছু করা হয় নাই। কক্সবাজার আসলে একটু হালকা পাতলা শপিং তো কিছু করে নিতেই হয়। মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস যেটা কক্সবাজার থেকে নিতেই হবে সেটা হচ্ছে শুটকি। শুটকি না নিলে তো হবেই না। তো শুটকি কেনার জন্য আমি আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি কখন আমি শুটকির সাইডে যাব, পছন্দ মতো শুটকিগুলো নিব। এখন আমরা এখানে বসে একটু সময় ওয়েট করব। এখানে অনেক ধরনের বই আছে, বসে পড়া যাবে। এটা আমাদের হোটেলেই নিচে আর কি। তো এই তো একটু সময় বসেছিলাম। আরিশের বাবা কি একটা কাজ জানি করতেছিল তখন।
এখানে হচ্ছে মহিলারা বসে কোরআন পড়তে পারবে, বই পড়তে পারবে, অনেক কিছুই এখানে রাখা আছে, অনেক ধরনের বই। এই তো আমি এখানে আরিশের সাথে একটু ভিডিও ছবি করে নিলাম। এখন যেহেতু শুধু মার্কেটে যাব, আমি তেমন কিছুই সাজুগুজু করি নাই, জাস্ট একটু লিপস্টিক দিয়েছি এতটুকুই, আর হচ্ছে ড্রেসটা চেঞ্জ করেছি। এই তো এখন হোটেলের সামনে একটু দাঁড়াবো, ওরা চা খাচ্ছে। আরিশের বাবার খুব মাথা ব্যথা ছিল, তো হোটেলের ভেতর আর চা খাওয়া হয় নাই, বের হয়ে বললো যে একটু চা খেতে হবে। তো আমরা আর এখন চা খাবো না, পরে চা খাবো। আর এখানে এই রোডে পাশাপাশি অনেকগুলাই হোটেল আছে। ওই যে সামনের দোকানটাতে ওরা চা খাচ্ছে আর আমরা দাঁড়াই আছি এখানে। এখন অটো নিয়ে চলে যাব আমরা বার্মিজ মার্কেট। তো আমরা বার্মিজ মার্কেট থেকে আসার পথে সুগন্ধা বিচে হচ্ছে সি ফুড খাবো। এই তো যাচ্ছিলাম, যেতে যেতে হচ্ছে হঠাৎ করে আমার সিগাল হোটেলটা চোখে পড়লো। তো সেটা দেখে হচ্ছে আমি মানে স্মৃতি মনে পড়ে গেল যে হানিমুন করতে এসে এই হোটেলটাতে ছিলাম। এই যে জুম করে একটু দেখাচ্ছি, এই হোটেলটার বাহিরের ভিউটা অসম্ভব সুন্দর। যতটা আগ্রহ নিয়ে বার্মিজ মার্কেট যাচ্ছিলাম যে অনেক কিছু কেনাকাটা করব, সবার জন্য টুকটাক গিফট কিনবো, কিন্তু সেটা আমি শেষ পর্যন্ত আমার সেই আগ্রহটা আর থাকে নাই আরিশের কারণে। কারণ আরিশ লাস্টের দিকে এত বেশি জ্বালাতন করতেছিল গাড়ি কেনা নিয়ে, সে একটার পর একটা গাড়ি কিনতেছিল, দেখতেছিল, কেনার জন্য বায়না করতেছিল। সেই সাথে একটা মুহূর্তে সে এমন কান্নাকাটি শুরু করে দিছে, ওর একটা গাড়ি পছন্দ হয়েছে, সেটা ওকে কিনে দেওয়া হয়েছে, তারপরও সে কান্না করতেছিল যে গাড়ির দরজা কেন লাগে না। তো এই গাড়িটার এরকমই সিস্টেম ছিল যে এটার দরজাটা ওপেন থাকবে, তো সে চাচ্ছিল এটা কেন একবারে লেগে যাচ্ছে না, সেটা নিয়ে হচ্ছে খুব চিল্লাপাল্লা করে, আমারও মেজাজ খারাপ হয়ে যায়। পছন্দ মতো আমি কোনো কিছুই তেমন কেনাকাটা করতে পারি নাই। আর এখানে আমরা আচার দেখতেছিলাম, তো দোকানদাররা হচ্ছে আমাদেরকে আচার কেটে কেটে খাওয়াচ্ছিল আর কি, কোন আচারটা বেশি মজা। তো আমরা যতবারই কক্সবাজার গিয়েছি এইভাবেই হচ্ছে আচারটা কিনি, টেস্ট করে আর কি, ওনারা টেস্ট করতে দেয়। তো এখানে হচ্ছে খেয়ে টেয়ে দেখতেছিলাম কোন আচারটা সবচেয়ে বেশি মজা। আর আমি আমার কোকোনাট ফ্লেভারের সেই চকলেটটা খুঁজতেছিলাম, যেটা আমি পতেঙ্গা সি বিচ থেকে নিয়ে আসছিলাম, ওইটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আজকে বেশ কিছু দোকানে খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমি আমার পছন্দের চকলেটটা পেয়েছি। আমার সাথে সাথে আমার জামাইও খোঁজাখুঁজি করতেছিল যে বউয়ের পছন্দের চকলেটটা খুঁজে বের করতেই হবে, মানে ওই চকলেটটা আমার একটু বেশি পছন্দ। যাই হোক, এখানে আমি বালাচাও দেখতেছিলাম যে কোন বালাচাওটা ভালো হবে। আর এখানে হচ্ছে মিষ্টি তেঁতুল, এটা আমার ননদের জন্য, ও বলে দিয়েছিল নাকি মিষ্টি তেঁতুল নেয়ার জন্য, যদিও এটা খাওয়ার এক্সপিরিয়েন্স আমার নাই, আর তেঁতুল আমি খুব একটা পছন্দও করি না, সেজন্য আমরা আমাদের জন্য আর নেই নাই, ওর জন্যই এক প্যাকেট নিয়ে নিলাম আর কি। এটা প্যাকেট না, এক বক্স আর কি।
আর এখানে আমরা এই তো দোকানে বসে আছি, তার মধ্যে হচ্ছে আরিশ আবার একটা কোন টাইপের একটা চকলেট দেখে এটা নেয়ার জন্য বায়না করতেছিল। যদিও সে এটা একটু জেলি টাইপের, আমি জানি সে খাবে না, তারপরও বলতেছিল সে এটা নিবে, ভাবছে যে এটা হয়তো বা আইসক্রিম। যাই হোক, এখানে পছন্দ মতো আচার নিয়ে নেওয়া হয়েছে, এখন নেওয়া হচ্ছে চকলেট। তো সেই ফাঁকে আমি আবার একটু আরিশের জন্য জুতা দেখতে আসলাম পাশের দোকানটাতে। তো এখানে হচ্ছে ওকে একটা জুতা পরিয়ে ওর বাবাকে দেখাতে বলতেছি যে এটা কেমন লাগে। পরবর্তীতে এই জুতাটা নিয়ে নেই, অন্য আরেকটা জুতা নিয়েছি। তো কোনটা নিয়েছি পরে দেখাবো আর কি সব শপিংয়ের সাথে। তো ও এখানে চকলেট দেখতেছিল, আমিও দেখতেছিলাম কোন চকলেটটা ভালো হবে। চকলেট টেস্ট করার কোনো এখানে সিস্টেম নাই, এগুলো সব বাইরের প্রোডাক্ট। তো ওনারা হচ্ছে টেস্টিংয়ের জন্য চকলেটটা রাখেন। আর এই যে এখানে সে একটা নতুন গাড়ি পেয়ে গেছে আবারও ওর পছন্দ মতো। তো এখানে হঠাৎ করে আমার হাজব্যান্ড দেখলো যে এই যে আমার পছন্দের চকলেট ওই যে উপরে ঝুলতেছে, এই চকলেট পেয়ে সেও খুশি, আমিও খুশি। যদিও এই চকলেটটা ও বেশি একটা পছন্দ করে না, কারণ কোকোনাট ফ্লেভার ওর বেশি একটা ভালো লাগে না, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ফাইনালি আমার পছন্দের চকলেটটা পেয়ে নিয়ে নিলাম 2 প্যাকেট। আর এখানে হচ্ছে বাদাম দেখতেছিলাম, মিক্সড বাদাম আমার আম্মুর জন্য, তবে ভালো বাদাম পাচ্ছিলাম না। একটু যে খুঁজবো সেই সময়টা লাস্টের দিকে পাই নাই। আরিশ এত কান্না করতেছিল, এই যে ওকে দেখতে পাচ্ছেন ও চোখ মুখ ফুলাই ফেলছে কান্না করতে করতে। পরে আমি মার্কেটের ভেতর থেকে বের হয়ে গেছি। জাস্ট চকলেট আর আচারগুলো কেনা হয়ে যাওয়ার পর সে এরকম করতেছিল, আমি মার্কেট থেকে বের হয়ে গেছি, মানে রাখাই যাচ্ছিল না ওকে। খুব বেশি কান্নাকাটি করতেছিল, কারণ এমনিতেও সে সারাদিন কিছু খায় নাই, পেটে খাবার নাই, খাওয়াতেই পারি না। তো পেটে খাবার না থাকলে এমনিতেও বাচ্চারা একটু জ্বালাতন করে, খাবেও না আবার কান্নাকাটি করবে। তো পরে ওকে নিয়ে আমি আর ওর বাবা পাশেই হচ্ছে একটা রেস্টুরেন্টে আসলাম আর কি। তো ওকে একটু বার্গার খাইয়ে নিলাম। তারপর হচ্ছে আসলাম শুটকি কিনতে। এরপর আমি আর ওই মার্কেটের ভেতরে যাই নাই। তো আমার শ্বশুর শাশুড়ি মামা ওনারা হালকা পাতলা কেনাকাটা করেছিল আর কি ওনাদের মতো। আমরা তখন ওই যে আরিশকে একটু খাওয়াতে নিয়ে আসছিলাম, তো পরে ওনারাও চলে আসে আর কি, বেশি কিছু আর কেনাকাটা করা হয় নাই। আর আমি তো কিছু কিনতেই পারি নাই, আরিশ এত মাত্রাতিরিক্ত জ্বালাচ্ছিল। আর একটার পর একটা গাড়ি কিনতে কিনতে আজকে সে অলরেডি 4-5টা গাড়ি কিনে ফেলছে এখানে। এই তো আমি লইট্টা শুটকি দেখতেছিলাম, সবচেয়ে ভালো ফ্রেশ লইট্টা শুটকি কোনটা আমি দোকানদারকে জিজ্ঞেস করতেছিলাম। আমি তো আসলে শুটকি অত ভালোভাবে চিনি না, তবে চোখের আন্দাজে অনেক কিছু বোঝা যায় যে কোন শুটকিটা ভালো বা কোনটা খারাপ। তো ওনারা ওনাদের মতো পছন্দ মতো হচ্ছে মানে দেখাচ্ছিল যে এটা সবচেয়ে ভালো আর কি। আর এখানে হচ্ছে কিছু ছোট ছোট শুটকি, তো এইগুলো আমি নিব না, আমার শাশুড়ি মা হচ্ছে কাচকি শুটকি যেটা ওইটা নিবে। তো আমি হচ্ছে লইট্টা শুটকি নিব, তারপর ছুরি শুটকি, সুরমা শুটকি, চ্যাপা শুটকি এগুলো নিব। তো এখানে ছুরির মধ্যে 3-4 রকমের শুটকি আছে, একটা মোটা, একটা পাতলা, একটা ছোট, একটা বড়, এই টাইপের আর কি করে। তো বলেছি যে সবচেয়ে যেটা ভালো ওইটাই দেখান।
তো এই তো এখানে আরিশের বাবা হচ্ছে বুঝে বুঝে নিচ্ছিল, সেও শুটকি ভালোই কিনতে পারে। তারপর এখানে আরও অনেক ধরনের শুটকি আছে। আর আমার আম্মু আমাকে বলেই দিয়েছে যেন আম্মুর জন্য শুটকি না নেই, কারণ আমার বোন কক্সবাজার এসে অনেক শুটকি নিয়েছিল আম্মুর জন্য। বোনেরটা বোন নিয়েছে, আমি তো আম্মুকে দিব, আম্মু তো না নাই করতেছে, বলতেছে আমাকে যেগুলো দিবা সেগুলো সহ তোমার শাশুড়ি মাকে দিয়ে দিও।
আম্মু আমার জন্য নাকি আলাদাভাবে শুটকি রেখেছে।
তারপর আমি আম্মুর জন্য হচ্ছে অল্প করেই দিব, সেজন্য পরিমাণে বেশিও কিনতেছিলাম না, মোটামুটি হচ্ছে অল্প পরিমাণেই কিনেছি। আর আমি নিজেও এত শুটকি খাওয়া হবে না। তো এখানে আমি চাপা শুটকি দেখতেছিলাম, চাপা শুটকি নেব। আর লাস্টে হচ্ছে বিগ সাইজের একটা সুরমা শুটকি নেব। সুরমা শুটকিটা অনেক বেশি মজার। তো একটা শুটকির প্রাইসই 1200 টাকা পড়েছিল, অনেক বড় ছিল শুটকিটা। তো আমি হচ্ছে সবার জন্যই শুটকি নিয়েছি, আমার শাশুড়ি মায়ের জন্য, তারপর হচ্ছে ননদের জন্য, আমাদের বাড়ির জন্য অল্প কিছু, আমার জন্য অল্প কিছু, ওইভাবেই হচ্ছে নিয়েছি। তো এইগুলো বাসায় গিয়ে হচ্ছে ভাগযোগ করা হবে আর কি, একবারেই নেওয়া হয়েছে। এই তো তারপর হচ্ছে মামাও নিয়েছে অনেক শুটকি আমার খালা শাশুড়িদের জন্য। তো এই তো এখন চলে আসলাম বার্মিজ মার্কেট থেকে সি ফুড খেতে, সুগন্ধা বিচের এই পাশটাতে। সুগন্ধা বিচটাই সবচেয়ে সুন্দর, এখানে অনেক কিছু পাওয়া যায়। রাস্তার দুই পাশেই হচ্ছে দোকানপাট, এক পাশে হচ্ছে সব মার্কেটগুলো সিরিয়ালে, আরেক পাশে হচ্ছে সব সি ফুডগুলো সন্ধ্যার পর থেকে এভাবেই সাজানো থাকে। তো আমরা হচ্ছে লবস্টার আর হচ্ছে আর টুনা ফিশ খাবো। লবস্টার আর টুনা ফিশটা হচ্ছে বারবিকিউ করা হবে। তো এখান থেকে মাছ পছন্দ করা হচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আরিশের বাবা হচ্ছে এখন মাছ দেখে শুনে বুঝে পছন্দ করে কিনবে। আর হচ্ছে এখন আমরা একটু সামনেই বসলাম, চা খাবো। অনেক বেশি মাথা যন্ত্রণা করতেছিল, আমি আর দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। আজকে সারা দিন সেই সকালবেলা বের হয়েছি, তো মেরিন ড্রাইভ রোডে ঘুরে হচ্ছে ওইখান থেকে মোটামুটি সিক হয়ে গিয়েছিলাম, শরীর খুব খারাপ লাগতেছিল। হোটেলে এসে ঘন্টা দেড়েক রেস্ট নিয়ে এখন আবার বেরিয়ে পড়েছি, যার কারণে শরীর অনেক খারাপ লাগতেছিল। এই যে এখানে এই টুনা ফিশ আর দুইটা লবস্টার নেওয়া হলো, এগুলাকে এখন বারবিকিউ করতে দিয়ে আমরা কিছু কেনাকাটা করতে যাব রাস্তার ওই সাইডে। তো এখানে হচ্ছে আমি উমাইরের জন্য এই জুতাটা পছন্দ করেছি, এটা দেখে ভালো লাগছে যেটা উমাইরের জন্য নেব। তো এই মুহূর্তে আরিশ আবার আরেকটু জ্বালাতন করতেছিল, তো পরে আরিশের বাবাকে বললাম যে এই জুতাটা উমাইরের জন্য নিব। তো পরে সে আর এটা নেয় নাই, এটার সাইজ নিয়ে একটু কনফিউশনে ছিল আমার শাশুড়ি মা যে ওর পায়ে বড় হবে কি ছোট হবে, মানে কিছুদিন পর আবার ছোট হয়ে যাবে, সেজন্য হচ্ছে অন্য আরেকটা জুতা নেওয়া হয়েছে। তো পরে আমি আর দেখি নাই, বাসায় এসে পরে দেখলাম আর কি জুতাটা। তো আপনাদের সাথে সব কিছু পরে দেখাবো কি কি কেনাকাটা হলো। আমি আবার শাল দেখতেছিলাম, যদিও শালের এখনও কালেকশন আসে নাই, উইন্টার এখনও আসে নাই, তো সেজন্য তো শাল আর নেই নাই।
তো এখানে হচ্ছে আমাদের রাতের খাবার আজকে হচ্ছে এখানে পরোটা আর হচ্ছে লবস্টার আর টুনা ফিশ বারবিকিউ। তো আমরা হোটেলে চলে আসছি সব কিছু নিয়ে। বারবিকিউগুলো খুবই মজার ছিল। আর নান রুটি পায় নাই, সেজন্য হচ্ছে পরোটা নিয়ে আসছে। এখন বাজে রাত 2টা, আমরা বসে বসে এখন রাতের খাবার খাচ্ছি সবাই মিলে। খুবই ভালো ছিল আজকের দিনটা, অনেক ক্লান্ত ছিলাম, তারপরও অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে সুন্দরভাবে হচ্ছে ঘুরতে পেরেছি। এখন সবাইকে নিয়ে সুস্থভাবে আবার চিটাগং ব্যাক করতে পারলেই হয়। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আম্মুদের রুমে চলে আসলাম। তো দুইটা ফিশই অনেক মজার ছিল। তো আমাদের কক্সবাজার 2 দিনের ট্যুর আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। নেক্সট ডে আমরা হচ্ছে চলে যাব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ঠিক আছে, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।